এমন এক তক্ষকের কথা ভেবেছেন যে ঠিক রাত একটা পঁচিশ মিনিটে তিনবার ডাকে, না এক মিনিট আগে, না এক মিনিট পরে? এই গল্প এক অদ্ভুত লোকের, যে তার এই সময়নিষ্ঠ তক্ষকের ডাক শোনানোর জন্য শহরের গুণীজনদের পেছনে লেগে থাকে। কিন্তু আসল রহস্যটা কি ওই তক্ষকের, নাকি অন্য কোথাও?
Magic Surprise F চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আমরা শুনব কথাশিল্পী হুমায়ূন আহমেদের লেখা একটি অনবদ্য ছোট গল্প। গল্প রহস্য।
রহস্য জাতীয় ব্যাপারগুলিতে আমার তেমন বিশ্বাস নেই, তবু প্রায় এরকম কিছু গল্পটল্প শুনতে হয়। গত মাসে ঝিকাকালার এক ভদ্রলোক আমাকে এসে বললেন, তার ঘরে একটি তক্ষক আছে, সেটি রোজ রাত একটা পঁচিশ মিনিটে তিনবার ডাকে। আমি বহু কষ্টে হাসি থামালাম। এরকম সময়নিষ্ঠ তক্ষক আছে নাকি এ যুগে? ভদ্রলোক আমার নির্বিকার ভঙ্গি দেখে বললেন, কি ভাই, বিশ্বাস করলেন না? জি না। এক রাত থাকেন আমার বাসায়, নিজের চোখে দেখেন তক্ষকটা। ঘড়ি ধরে বসে থাকবেন, দেখবেন ঠিক একটা পঁচিশ মিনিটে তিনবার ডাকবে। আরে দূর, কি যে বলেন! ভদ্রলোক মুখ কালো করে উঠে গেলেন। চার দিন পর তার সঙ্গে আবার দেখা। পৃথিবীটা এরকম, যার সঙ্গে দেখা হবার তার সঙ্গে দেখা হয় না, ভুল মানুষের সঙ্গে দেখা হয়। আমাকে দেখেই ভদ্রলোক গম্ভীর মুখে বললেন, আপনি কি দৈনিক বাংলার সালে সাহেবকে চেনেন? হ্যাঁ, চিনি। তাকে বাসায় নিয়ে গিয়েছিলাম, তিনি নিজের কানে শুনেছেন, বলেছেন একটা নিউজ করবেন। ভালোই তো, নিউজ হবার মতোই খবর। আপনি আসেন না ভাই, থাকেন এক রাত। আমাকে শোনালে কি হবে? আরে ভাই, আপনারা ইউনিভার্সিটির টিচার, আপনাদের কথার একটা আলাদা দাম, তাই নাকি? আপনারা একটা কথা বললে কেউ ফেলবে না। এই জিনিসটা নিয়ে খুব হইচই করছেন মনে হচ্ছে। না, হইচই কথায় অনেকেই অবশ্যই শুনে গেছেন। বাংলাদেশ টিভির ক্যামেরাম্যান নাজমুল হুদাকে চেনেন? জি না। উনিও এসেছিলেন, খুব my dear লোক। আপনি আসুন না। আচ্ছা ঠিক আছে, একদিন যাওয়া যাবে। ভদ্রলোকের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল, তিনি মুখ ভর্তি করে হাসলেন। টেনে টেনে বললেন, চলেন চা খাই। না, চা খাবো না। আরে ভাই আসেন না, প্রফেসর মানুষ, আপনাদের সঙ্গে থাকাটা ভাগ্যের ব্যাপার। ভদ্রলোক হাঁ হাঁ করে হাসতে লাগলেন। যেতে হলো চায়ের দোকানে। চায়ের সঙ্গে আর কিছু খাবেন? চপ? না। আরে ভাই খান না, এই এদিকে দুটো চা দে তো। এখন ভাই বলেন কবে যাবেন? আপনার সঙ্গে তো প্রায়ই দেখা হয়, বলে দেব একদিন। চা খেতে খেতে ভদ্রলোক দ্বিতীয় একটা রহস্যের কথা শুরু করলেন। নাইনটিন সিক্সটিতে তিনি বরিশালের পিরোজপুরে থাকতেন। তার বাসার কাছে বড় একটা কাঁঠাল গাছ ছিল। অমাবস্যার রাতে নাকি সেই কাঁঠাল গাছ থেকে কান্নার শব্দ ভেসে আসত। আমি গম্ভীর হয়ে বললাম, সেই কান্নারও কি কোনো টাইম ছিল? নির্দিষ্ট সময় কাঁদত, আপনার তক্ষকের মতো? ভদ্রলোক আহত স্বরে বললেন, আমার কথা বিশ্বাস করলেন না?
বিশ্বাস করব না কেন? আমি কান্নার শব্দ গোটাটা টেপ করে রেখেছি, একদিন শোনাবো আপনাকে। ঠিক আছে? বরিশালের ডিসি সাহেবও শুনেছেন, চেনেন ওনাকে? আসগার সাহেব, সিএসপি, খুব খানদানি ফ্যামিলি। না, চিনি না। ডিসি সাহেবের এক ভাই আছেন বাংলাদেশ ব্যাংকে, বিরাট অফিসার। তাই বুঝি? জি, ওনার বাসায় একদিন গিয়েছিলাম, খুব খাতির যত্ন করলেন। গুলশানের বাসা, তিনতলা। উনি থাকেন একতলায়, ওপরের দুটো তলা ভাড়া দিয়েছেন। ভদ্রলোক আমার প্রায় এক ঘন্টা সময় নষ্ট করে বিদায় হলেন। আমার মায়াই লাগল। ইন্ডেন্টিং ফার্মে সামান্য একটা চাকরি করেন, দেখেই বোঝা যায় অভাবে পর্যবস্তু, চোখের দৃষ্টি ভরসাহারা। বয়স এখনও হয়তো ত্রিশ হয়নি, কিন্তু বুড়োটে দেখায়। বিচিত্র চরিত্র। মাসখানেক তার সঙ্গে আমার দেখা হল না। তার প্রধান কারণ, যেসব জায়গায় তার সঙ্গে দেখা হবার সম্ভাবনা আছে সেসব জায়গা আমি এড়িয়ে চলতে শুরু করলাম। নিউ মার্কেটের আড্ডার জায়গাটিতে যাই না, কি দরকার ঝামেলা বাড়িয়ে। এই লোকটি পিচ্ছিল পদার্থ, সে গায়ের সঙ্গে সেটে যাবে, আর ছাড়ানো যাবে না। কিন্তু তবু দেখা হলো। একদিন শুনলাম সে ইউনিভার্সিটি ক্লাবে এসে খোঁজ নিচ্ছে। ক্লাবের বেয়ারা বলল, গত কিছুদিন ধরে নাকি সে নিয়মিতই আসছে। কি মুসিবত! একদিন আর এড়ানো গেল না। ভদ্রলোক বাসায় এসে হাজির। কি ভাই, আপনি তো আর এলেন না? কাজের ব্যস্ততা, আজকে আপনাকে নিতে এসেছি। সে কি, কবি শামসুল আলম সাহেবও আসবেন? তাই বুঝি? জি। চিন্তা তো শামসুল আলম সাহেবকে? দুটো কবিতার বই বেরিয়েছে, পাখির পালক আর অন্ধকার জ্যোৎস্না। তাই বুঝি? জি, আমাকে দুটো বইই দিয়েছেন। খুবই বন্ধু মানুষ। বাড়ি হচ্ছে আপনার ময়মনসিংহ, নেত্রকোনা। ও, ওনার ছোট ভাইও গল্পটল্প লেখেন, আরিফুল আলম। গেলাম তার বাসায়। ঝিকাতলার এক গলিতে ঘুপসি মতো দু কামরার বাড়ি। মেজাজ খুবই খারাপ। রাত দেড়টা পর্যন্ত বসে থাকতে হবে সময়নিষ্ঠ তক্ষকের ডাক শোনার জন্য। কত রকম যে যন্ত্রণা আছে পৃথিবীতে। ভদ্রলোক আমাকে বসার ঘরে বসিয়ে অতি ব্যস্ততার সঙ্গে ভেতরে চলে গেলেন। বসার ঘরটি সুন্দর করে সাজানো, মহিলার হাতের সযত্ন স্পর্শ আছে। ভদ্রলোক বিবাহিত জানতাম না, এ নিয়ে তার সঙ্গে কখনো কথা হয়নি। কিছুক্ষণের মধ্যেই তার স্ত্রী ঘরে এসে ঢুকলেন। খুবই অল্প বয়সী তরুণী এবং অসম্ভব রূপসী। আমি প্রায় হতচকিয়ে গেলাম। আমার স্ত্রী লীনা, আর লীনা উনি হুমায়ূন আহমেদ। এর কথা তো তোমাকে বলেছি।
জি, আপনার কথা প্রায় বলে।
লীনা, একটু চায়ের ব্যবস্থা করো তো। লীনা চলে গেল ভেতরে। ভদ্রলোক নিচু গলায় বললেন, লিনার গল্প উপন্যাস লেখার শখ আছে। কয়েকদিন আগে সাপ নিয়ে একটা গল্প লিখেছে। মারাত্মক গল্প ভাই, আপনাকে পড়ে শোনাতে বলবো। আমি বললে পড়বে না, আপনিও কাইন্ডলি একটু বলবেন।
আমি বললাম, গুণী মহিলা তো। ভদ্রলোকের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। তা ভাই, কথাটা অস্বীকার করব না, গানও জানে, নজরুল গীতি ভালো গায়, বাড়িতে টিচার রেখে শিখেছে। তাই নাকি? জি, শোনাবে আপনাকে, একটু প্রেশার দিতে হবে আর কি, আপনি একটু রিকোয়েস্ট করলেই শোনাবে। কাইন্ডলি একটু রিকোয়েস্ট করবেন? ঠিক আছে, করব। চা এসে পড়ল, চায়ের সঙ্গে বড়া জাতীয় জিনিস, বেশ খেতে। আমি বললাম, কিসের বড়া এগুলি, ডালের নাকি? ভদ্রলোক উচ্চস্বরে হাসলেন, <laughs> না রে ভাই, কুলের বড়া। <laughs> কত রকম অদ্ভুত রান্না যে জানে, মাঝে মাঝে এত সারপ্রাইজ হই। খেতে কেমন হয়েছে বলেন তো? চমৎকার না? ভালো, বেশ ভালো। আরেকদিন আসবেন, চাইনিজ স্যুপ খাওয়াবো, চিকেন কর্ন স্যুপ। চাইনিজ রেস্টুরেন্টের চেয়ে ভালো না হলে কান কেটে ফেলবেন। <laughs> আমি মেয়েটার একটা ছোট গল্প শুনলাম, দুটি কবিতা শুনলাম। ভদ্রলোক মুগ্ধ ভঙ্গিতে তাকিয়ে রইলেন, বারবার বললেন, ইস, শামসুল আলম সাহেব আসলেন না, দারুণ মিস করলেন, কি বলেন ভাই? রাত এগারোটার দিকে বললাম, তাহলে আজ উঠি, তক্ষকের ডাক শুনবেন না? আরেক দিন শুনব। আচ্ছা ঠিক আছে, ভুলবেন না কিন্তু ভাই, আসতেই হবে। তক্ষকের ডাকের মতো কত রহস্যময় ব্যাপারই না আছে পৃথিবীতে। এই ছিল হুমায়ূন আহমেদের লেখা একটি অনবদ্য ছোট গল্প রহস্য।
আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। এই রকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে আমাদের YouTube channel Magic Surprise F subscribe করুন এবং পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। গল্পটি আপনার কেমন লাগলো তা আমাদের জানাতে লাইক এবং কমেন্ট করুন এবং আপনার বন্ধু ও প্রিয়জনদের সাথে শেয়ার করে এই সুন্দর মুহূর্তের ভাগীদার হন। আবার দেখা হবে নতুন কোনো গল্পে। ধন্যবাদ।